নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার কাঞ্চন পৌরসভা নির্বাচনকে ঘিরে প্রচার প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন প্রার্থীরা। এরই মধ্যে স্থানীয় সনাতন ধর্মের ভোটারদের ভয়ভীতি দেখানোর অভিযোগ উঠেছে জগ প্রতীকের প্রার্থী রফিকুল ইসলামের বিরুদ্ধে। আজ শনিবার বিকেলে পৌরসভার ছয় নং ওয়ার্ডের কাঞ্চন বাজার এলাকায় গণসংযোগ শেষে মেয়র প্রার্থী আবুল বাশার বাদশা অভিযোগ করে বলেন, তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী ও তাদের সমর্থকেরা হিন্দু ভোটারদের হুমকি দিয়ে সুষ্ঠু নির্বাচনে বাধা সৃষ্টি করছে। আগামী ছাব্বিশ জুন ভোট গ্রহণের দিন প্রশাসনকে কঠোর অবস্থানে থাকার অনুরোধ জানান এই মেয়র প্রার্থী। এর আগে দুপুর থেকে মেয়র প্রার্থী বাদশার পক্ষে কাঞ্চনের বিভিন্ন ওয়ার্ডে গণসংযোগ করেন রূপগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি গাজী গোলাম মর্তুজা পাপ্পা। এছাড়া পৌরসভার নয়টি ওয়ার্ডের বিরাব, তারইল, রানীপুরা, কলাতলী, কালাদি, হাটাবো, চরপাড়া, দিঘুলিয়া সহ বিভিন্ন পাড়া মহল্লায় একসাথে এই গণসংযোগ ও প্রচার প্রচারণা চালায় স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীরা।
মোটামুটি পরিবেশ ভালো, তবে রাতের অন্ধকারে ভোটারকে গিয়ে বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের লোকদের ভয়ভীতি দেখানো হচ্ছে। তাদেরকে বলা হচ্ছে যে রফিককে ভোট না দিলে নির্বাচনের পরে তাদের উপরে জুলুম অত্যাচার আসবে। আমি চাই ফেয়ার নির্বাচন, সুষ্ঠু নির্বাচন, জনগণ যাতে স্বতঃস্ফূর্তভাবে ভোট সেন্টারে গিয়ে ভোট দিতে পারে, প্রশাসনের কাছে এটাই আমার দাবি। আমি নির্বাচিত হলে এলাকার উন্নয়ন, জলাবদ্ধতা, রাস্তাঘাট এবং সন্ত্রাস দমন, ভূমিদস্যুদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম অব্যাহত থাকবে।